আজ আমরা 2000 শতাব্দীতে বাস করি, কিন্তু এই ঘটনা যখনকার সেই সময় হলো আজ থেকে 30,000 বছর পরের, যেখানে মানুষের কর্মফলের দ্বারা তৈরি বিভিন্ন রকম বিষাক্ত গ্যাসের ফলে বরফ গলে সমগ্র পৃথিবীকে একটি বড় সমুদ্রে পরিণত করেছে। সমুদ্রের জলের লেভেল 50,000 ফুট ওপরে উঠেছে। চারদিকে জল আর শুধু জল, কোথাও কোনো সমতল ভূমির দেখা নেই। এর মধ্যেই যারা প্রাণে বেঁচে গেছিল তারা সমুদ্রের মাঝেই নিজেদের বসতি স্থাপন করেছে। তারা এই পরিবেশেই নিজেদেরকে মানিয়ে নিয়েছে। কিন্তু এখানে একটি মাইথোলজিক্যাল থিওরি দ্বারা জানা যায়, সমুদ্রের শেষ প্রান্তে কোথাও একটি ড্রাই ল্যান্ড অর্থাৎ সমতল শুষ্ক ভূমি রয়েছে, যেখানে এরা সকলেই যেতে চায়। এই সময় গল্পের প্রধান চরিত্রকে আমরা দেখতে পাই, যার নাম হলো মেরিনার। মেরিনারের কাছে তার নিজের বানানো একটি বোট রয়েছে। সে একটি পাত্রের মধ্যে টয়লেট করে এবং তার টয়লেটটি একটি মেশিনের মধ্যে দেয় এবং সেখান থেকে পরিষ্কার জল বেরিয়ে আসে। আর এই জল খেয়েই ও এই সাগরের মধ্যে বেঁচে আছে, কারণ সমুদ্রের লবণাক্ত জল খাওয়ার উপযোগী নয়। এই সময় মেরিনার একটি বোট দেখতে পায়। এই বোটে আরেকজন ব্যক্তি ছিল। মেরিনার তাকে বলে, চলো আমরা দুজনে কিছু জিনিস বদল করি। সে বলে, আমার এর প্রয়োজন নেই, আমি এইমাত্রই একটি ভাসমান বসতির সামনে দিয়ে এলাম। তখনই মেরিনার দেখতে পায় যে দূরে দুটি বোট তাদের দিকে আসছে। এদেরকে স্মোকার্স বলা হয়। এরা সবাইকে প্রাণে মেরে ফেলে। এদের কাছে অ্যাডভান্স বিভিন্ন ধরনের হাতিয়ার রয়েছে। অন্যদিকে ওই অপর ব্যক্তিটি মেরিনারকে কিছু ফল দেখায়। এই ফলগুলি সে মেরিনারের আড়ালে তার বোট থেকে চুরি করেছে। সে বলে, তোর বোট কোনো কাজের না, তুই ওই স্মোকার্সদের হাত থেকে বেঁচে ফিরতে পারবি না। কিন্তু সে জানতো না যে মেরিনারের বোট অনেক অ্যাডভান্স। মেরিনার তার বোটে থাকা একটি হ্যান্ডেলকে ঘোরায় আর তার সঙ্গে সঙ্গেই অনেকগুলি পর্দার মতো জিনিস খুলে যায়। এই ধরনের বোটকে ট্রিমেনার বলা হয়। আর এখন মেরিনারের বোট অনেক দ্রুত গতিতে চলা শুরু করেছে। যেই লোকটি তার ফল চুরি করে পালাচ্ছিল, মেরিনার তার বোটের সামনের দিকের একটি অংশ ভেঙে সামনের দিকে এগোতে থাকে। ভেঙে যাওয়ার কারণে তার বোটের স্পিড দ্রুত গতিতে কমতে শুরু করে। আর এই সুযোগেই পেছনে থাকা স্মোকার্সরা ওকে মেরে দেয় এবং মেরিনার সেখান থেকে বেঁচে ফিরতে সক্ষম হয়। পরবর্তীতে মেরিনার ওই ভাসমান বস্তিতে চলে যায়, যার কথা সে ওই ব্যক্তির কাছে শুনেছিল। মেরিনার বস্তির কাছে আসলেই সে তার কাছে থাকা কিছু জিনিস ওদের দেখায়। বোটের লোকেরা বলে যে এইরকম ব্যাপারই আমার কাছে অনেক আসে, আমাদের এসব জিনিসের কোনো প্রয়োজন নেই। কিন্তু মেরিনার যখন তাদের মাটি দেখায় তখন তারা ঘাবড়ে ওঠে, কারণ আজকের দিনে সোনা হিরে মুক্ত যত মূল্যবান, সেই সময় মাটি ততটাই মূল্যবান। মাটি দেখানোর কারণে মেরিনারকে তারা ঢুকতে দেয়। যখন মেরিনারের মাটিটির ওজন করা হয় তখন সেটি 3.5 কেজি হয়।
এর বদলে তারা মেরিনারকে 62 পয়সা দিতে চায়। মেরিনার বলে, আমার 62 পয়সা না, তার দ্বিগুণ চাই। আশ্চর্যরূপে তারা সেটাই দিতে রাজি হয়ে যায়। সেই যুগে মাটির কত দাম তাহলে ভাবো। এই যুগে মাটি এত মূল্যবান হওয়ার কারণ হলো মাটিতে বিভিন্ন রকম ফলের গাছ লাগিয়ে তারা তাদের খাদ্যের চাহিদা মেটাতে পারে। মেরিনার তার পয়সাগুলো নিয়ে পাশে থাকা একটি দোকানে যায়। দোকানে গিয়ে পান করার জন্যে সে কিছু জল চায়। তখনই সে দেখতে পারে যে তার কাছে একটি টমেটো গাছ আছে। মেরিনার তখন সেই টমেটো গাছটি কিনে নিতে চায়। দোকানে থাকা মেয়েটি বলে, এর জন্যে তোমার আমাকে তোমার অর্ধেক টাকা দিতে হবে। মেরিনার তখন রাজি হয়ে যায় এবং অর্ধেক পয়সা দিয়ে সেই টমেটো গাছটি কিনে নেয়। মেরিনার যেই মেয়েটির কাছ থেকে টমেটো গাছটি কিনে নেয় তার নাম হলো হেলেন। হেলেন এই বস্তিতেই বসবাস করে। ওর সঙ্গে একটি ছোট্ট মেয়েও রয়েছে, ওর নাম অ্যানোইলা। মেরিনার যখন তার প্রয়োজনীয় জিনিস নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে তখনই সেই বস্তির কিছু লোক একটি মেয়েকে নিয়ে মেরিনারের সামনে আসে এবং বলে যে তুমি এই মেয়েটির সঙ্গে ফিজিক্যাল রিলেশনে লিপ্ত হও। তারা জানায় যে তাদের জিন এখন খুবই দুর্বল এবং তাদের প্রজাতি প্রায় লুপ্তপ্রায় হতে চলেছে। তারা মেরিনারকে দিয়ে তাদের নতুন প্রজন্ম সৃষ্টি করতে চায়, কিন্তু মেরিনার এই কাজটি করতে একেবারেই রাজি হয় না। মেরিনার বলে, তোমাদের কাছে এমন কিছু নেই যেটি তোমরা এর বদলে আমাকে দিতে পারবে। তখনই বস্তিবাসীর মেরিনারের উপর সন্দেহ সৃষ্টি হয়। তারা মনে করে হয়তো মেরিনার একজন স্মোকার। সেখানকার লোকজন তখন মেরিনারকে ধরে ফেলে। তাদের মধ্যে একজন মেরিনারের কানের পেছনে একটি জিনিস দেখতে পারে এবং চিৎকার করে বলে ওঠে, এ তো মিউটেন। মিউটেন হলো তারা যারা সমুদ্রের নিচে এবং ওপরে দু জায়গাতেই একই রকমভাবে বসবাস করতে পারে। মেরিনারকে ধরে তারা একটি লোহার জালের মধ্যে বন্ধ করে দেয় আর ওখানকার একটি কাদাযুক্ত পুকুরে ডোবানোর চেষ্টা করে। আসলে ওখানকার সব মৃত মানুষদের এই কাদা জলে ডোবানো হয় যাতে তাদের শরীর পচে জৈব সারের সৃষ্টি হতে পারে। কিন্তু মেরিনার জলে ডোবার আগেই স্মোকাররা তাদের বস্তিতে হামলা শুরু করে দেয়। ওই বস্তিতেই একজন আবিষ্কারক ছিল যার নাম হলো গ্লুবো। গ্লুবো একটি উড়ন্ত বেলুন আবিষ্কার করে এবং যার মধ্যে সে হেলেন ও অ্যানোইলাকে নিয়ে যেতে চায়, কিন্তু তারা সেই বেলুনে ওঠার আগেই বেলুনটি আকাশে উড়ে যায়। ঠিক তখনই হেলেন দেখতে পায় যে মেরিনার কাদার মধ্যে একেবারে ডুবে যাচ্ছে। হেলেন তখন মেরিনার সামনে গিয়ে বলে, আমি যদি তোমাকে বাঁচাই তাহলে তুমি আমাদের তোমার সঙ্গে নিয়ে যাবে, এই প্রতিশ্রুতি দাও। মেরিনার বলে যে ঠিক আছে, আমি তোমাদেরকে নিয়ে যাব। এরপর হেলেন লোহার গেটটিকে খুলে দেয় এবং তারা তিনজন সেখান থেকে একটি বোট নিয়ে পালিয়ে যায়। এদিকে স্মোকাররা সেই বস্তিটিকে পুরোপুরি ধ্বংস করে দেয়। স্মোকারদের একজন সর্দার রয়েছে যার নাম হলো ডিকেন। ডিকেন বলে, আমার ওই ছোট মেয়েটিকে দরকার যার পিঠে একটি ট্যাটু করা রয়েছে। আসলে ওরা অ্যানোলয়ের কথা বলছিল। তাদের ধারণা এই ট্যাটুটি হলো সমতল ভূমি অবধি পৌঁছানোর একটি নকশা, আর স্মোকাররা এই ট্যাটুর জন্যেই এই বস্তিতে হামলা করেছিল।
আসলে এই মাঝ সমুদ্রে তিন প্রজাতির লোকরা রয়েছে। এক হলো এই স্মোকাররা, যারা অন্যের বস্তির উপর হামলা করে তাদেরকে মেরে ফেলে এবং তাদের বস্তি দখল করে। দ্বিতীয় হলো সাধারণ মানুষ, যারা ঘন বসতি করে একসঙ্গে সবাই মিলে জোট বেঁধে থাকে। আর তৃতীয় হলো মিউটেন্ট, যেমন মেরিনার একজন মিউটেন্ট। মেরিনার বলে, আমাদের তিনজনের মধ্যে একজনকে মরতে হবে, তাই আমি অ্যানোলয়াকে মেরে ফেলবো, কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জল নেই বেঁচে থাকার জন্য। আসলে তখন জল হলো খুবই গুরুত্বপূর্ণ আর খুবই মূল্যবান বস্তু, কারণ সমুদ্রের জল লবণাক্ত হওয়ায় সেটি পান করা যায় না। পর্যাপ্ত জল না থাকায় মেরিনার তখন অ্যানোলয়াকে মারার কথা বলে, কিন্তু হেলেন তখন বলে, তুমি কখনোই এটা করতে পারো না। হেলেন বলে যে মেরিনার একটি ছোট্ট বাচ্চা, তুমি ওকে কখনোই মারতে পারো না। মেরিনার তখন বলে, তাহলে তোমাদের দুজনকেই মরতে হবে, আর দুজনের থেকে একজন মরা কিন্তু উত্তম। তখন হেলেন বলে, তুমি অ্যানোলয়াকে মারার বদলে আমার থেকে কি চাও? আমি তোমাকে সব কিছু দিতে রাজি আছি, এমনকি শারীরিক সুখ অবধি। মেরিনার তখন বলে, আমার এসব কোনো কিছুরই প্রয়োজন নেই। কিন্তু পরবর্তীতে মেরিনার অ্যানোলয়াকে মারার সেই চিন্তাভাবনা ছেড়ে দেয়। অপরদিকে স্মোকারদের সরকার ডিকেন বলে, আমার যে কোনো মূল্যে ওই বাচ্চা মেয়েটিকে চাই, কারণ ডিকেন যেভাবেই হোক ড্রাইল্যান্ড অবধি যেতে চায়। ডিকেন তখন প্লেন দিয়ে মেরিনারের পিছনে কয়েকজন লোককে পাঠায় আর তারা মেরিনারকে খুঁজে পায়। মেরিনারের বোটে ওপর থেকে তারা প্লেন দিয়ে গুলি চালানো শুরু করে আর মেরিনারকে তারা চিৎকার করে বলে, এই বাচ্চা মেয়েটি যেন আমাদের জন্য জীবিত থাকে। এরপর মেরিনার দৌড়ে বেসমেন্টের ভিতরে যায় অস্ত্র আনার জন্য। হেলেন ভাবে যে মেরিনার হয়তো ভয়তে বেসমেন্টে লুকিয়েছে। এরপর হেলেন বোটের কাছে একটি গুলির কাছে যায় এবং তার সঙ্গে একটি রশি বাঁধা ছিল। হেলেন গুলিটি ছুটতেই সেই গুলিটি গিয়ে প্লেনের মধ্যে জোরে আটকে যায়। রশিটি প্লেনের মধ্যে আটকে যাওয়ার কারণে প্লেনটি সেই বোটের চারপাশ দিয়ে ঘোরা শুরু করে, যার কারণেই বোটের বিভিন্ন অংশ ভাঙা শুরু করে। এদিকে মেরিনারও নিচ থেকে ওপরে উঠে আসে আর উঠে দেখে তার বোট ভাঙা শুরু করেছে। মেরিনার তাড়াতাড়ি ওপরে ওঠে প্লেনের সঙ্গে থাকা সেই দড়িটি কাটার জন্য। মেরিনার অনেক কষ্ট করে প্লেনের সঙ্গে আটকে থাকা সেই দড়িটি কেটে দেয় আর দড়িটি কেটে দেওয়া মাত্রই মেরিনার জলে পড়ে যায়। পরবর্তীতে প্লেনটি সেখান থেকে চলে যায় আর মেরিনার উঠে দেখে যে হেলেনের এই পাগলামির কারণে মেরিনারের বোট অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। মেরিনার রাগের মাথায় হেলেন ও অ্যানেলিয়ার মাথার চুল কেটে দেয় এবং হেলেনকে বলে যে সে যেন কোনোদিন পরবর্তীতে তার বোটের কোনো জিনিসে হাত না দেয়। এরপর কিছুদিন কেটে যাওয়ার পর তারা হঠাৎ করেই একটি নৌকা দেখতে পায়। এখানে তারা একজন লোককে দেখতে পায়। হেলেন বলে যে আমাদের তার সঙ্গে কথা বলা প্রয়োজন, হতে পারে তার কাছে কিছু খাবার পাওয়া যাবে। মেরিনার তাদের সঙ্গে দেখা করতে না চাইলেও হেলেনের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। তার কাছে একটি মূল্যবান জিনিস ছিল, সেটি হলো কাগজ।
সারা পৃথিবী যখন জলের মধ্যে, তখন কাগজ সেখানে পাওয়াটা একটি মূল্যবান ব্যাপার। মেরিনার ও হেলেন তার সঙ্গে কথা বলে জানতে পারে যে তার কাছে কোনো খাওয়ার নেই, কিন্তু মেরিনার ভাবে এই কাগজটির ভিতরে হয়তো কোনো মূল্যবান তথ্য থাকতে পারে, তাই মেরিনার তার কাছ থেকে ওই কাগজটি চায়। কিন্তু সেই লোকটি বলে কাগজের বিনিময়ে সেই মেয়েটিকে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে দিতে হবে। মেরিনার তার কথায় রাজি হয়ে যায় এবং বলে 30 মিনিটের জন্য হেলেন তোমার। লোকটি হেলেনকে নিয়ে আসে নিচে শারীরিক সম্পর্ক স্থাপন করতে, কিন্তু তার মাঝখানেই মেরিনার চলে আসে আর বলে আমাদের ডিল এখন ক্যান্সেল হয়ে গেছে, এই নাও তোমার কাগজ। সেই লোকটি তখন রেগে যায় এবং তার কাছে থাকা একটি চাকু বার করে মেরিনারকে মারার জন্য। মেরিনার তখন হেলেনকে বলে তুমি ওপরে যাও, আর মেরিনার সেই ব্যক্তিকে মেরে ফেলে আর সমুদ্রে ভাসিয়ে দেয়। পরবর্তীতে মেরিনার বুঝতে পারে যে হেলেন ও সেই মেয়েটির প্রচণ্ড খিদে পেয়েছে আর তারও খুব খিদে পেয়েছিল। এর কারণে মেরিনার সমুদ্রের ভেতরে যায় মাছ শিকার করতে। এরপর মেরিনার সমুদ্র থেকে একটি বড় মাছ শিকার করে আনে ও তারা সবাই মিলে পেট ভরে খায়। অ্যানোইলা মেরিনারকে বলে আমি সাঁতার কাটতে পারি না, যদি আমার তোমার মতো পা থাকতো তাহলে আমি সাঁতার কাটতে পারতাম। মেরিনার বলে আমি এমন কাউকে দেখলাম যে এই মাঝ সমুদ্রে সাঁতার কাটতে জানে না। আসলে সেই সময় সেখানে সবাই সাঁতার কাটতে পারত। সেদিন রাত্রে হেলেন বলে ওঠে আমি ওর মা না, তবুও আমি ওকে প্রচণ্ড ভালোবাসি, আমি ওকে ছাড়া কখনোই থাকতে পারি না। এইভাবেই কথা বলতে বলতে মেরিনার ও হেলেনের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। এরপর মেরিনার অ্যানোয়েলাকে সাঁতারও শেখায়। এখন মেরিনার সঙ্গে এদের ভালো বন্ধুত্ব হয়ে গেছে। কিছুদিন আগে যাদেরকে মেরিনার সহ্য করতে পারত না, এখন আর মেরিনার তাদেরকে খারাপ চোখে দেখে না। তারা সবাই মিলে খুবই আনন্দে থাকতে থাকে। অপরদিকে মেরিনার দেখে যে ডাকাতেরা তাদের খোঁজার চেষ্টা করছে, কিন্তু মেরিনার তার বুদ্ধির বলে তাদের কাছ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। কিন্তু সে কিছুতেই বুঝতে পারছিল না যে স্মোকাররা তাদের পিছন কেন করছে। এমনকি হেলেনের সঙ্গেও ডাকাতদের কোনো শত্রুতা ছিল না। তখন হেলেন তাকে জানায় যে আসলে স্মোকার্সরা অ্যানোলিয়ার জন্যে তাদেরকে ধাওয়া করছে, কারণ অ্যানোলিয়ার পিঠে যেই ট্যাটুটি আছে সেটি ড্রাইল্যান্ডে পৌঁছানোর নকশা। মেরিনা তখন বলে যে পৃথিবীতে এমন কোনো জায়গা নেই, কিন্তু হেলেন তার বিরোধিতা করে বলে যে না, অ্যানোলিয়াকে যখন আমরা পেয়েছিলাম তখন তার টুপিতে মাটি লেগেছিল, আর এই মাটি এখানে পাওয়া মাটির থেকে একেবারেই আলাদা। হেলেন তাকে বলে যে মেরিনারের কাছে এমন অনেক জিনিস আছে যেগুলি শুধুমাত্র ড্রাইল্যান্ডেই পাওয়া যায়, যেমন গান চালানোর বক্স এবং বিভিন্ন রকম যন্ত্রপাতি। এরপর মেরিনার হেলেনকে একটি বড় বক্সের ভিতর ঢুকিয়ে সমুদ্রের তলদেশে নিয়ে যায়। সেখানে খুব বড় বড় বিল্ডিং ছিল।
কোনো এক সময় মানুষেরা এই বড় বড় বিল্ডিংয়ে বাস করত। এসব দেখে হেলেনও ভাবতে শুরু করে হয়তো পৃথিবীতে শুষ্ক ভূমি বলে কিছুই নেই। এরপর তারা যখন ওপরে উঠে আসে তখন দেখে স্মোকার্সরা তাদের এই নৌকাটি দখল করে নিয়েছে। স্মোকার্সরা তাদের জিজ্ঞেস করে যে অ্যানোলিয়া কোথায়। অপরদিকে অ্যানোলিয়া স্মোকার্সদের আসতে দেখে নৌকার মধ্যেই লুকিয়ে পড়েছিল। হেলেন অ্যানোলিয়াকে দেখতে পায় কিন্তু চুপ থাকে। স্মোকার্স দলের লিডার প্রচণ্ড রেগে যায় ও হেলেন আর মেরিনারকে সে মারতে আদেশ দেয়। এমন সময় অ্যানোলিয়া বেরিয়ে আসে আর অ্যানোলিয়াকে তারা আটক করে নেয়। বিরূপ পরিস্থিতি দেখে মেরিনার হেলেনকে নিয়ে জলে ঝাঁপ দেয়, কিন্তু হেলেন তো তার মতো মিউটেন্ট নয়, তাই সে জলের ভিতর শ্বাস নিতে পারছিল না। এখানে আমরা দেখি হেলেনকে মেরিনার নিজের মুখ দিয়ে নিঃশ্বাস দেয়। কিছুক্ষণ জলের নিচে থাকার পর উঠে এসে তারা দেখে ডাকাতরা তাদের পুরো জাহাজটিকে ধ্বংস করে দিয়ে গেছে। এরপর আমরা দেখতে পাই যে হেলেনও মেরিনারকে ভালোবেসে ফেলেছে। পরের সিনে মেরিনার নৌকার ভিতরে একটি কাগজ দেখতে পায়, যাতে একটি জায়গার কথা উল্লেখ রয়েছে যেখানে অনেক গাছপালা রয়েছে। অপরদিকে অ্যানোলিয়া একটি ছবি এঁকেছিল, আর তা দেখে মেরিনারের বুঝতে অসুবিধা হয় না যে অ্যানোলিয়ার পিঠের সেই আঁকা ছবিটি আসলে সত্যি, কারণ অ্যানোলিয়া শুধুমাত্র সেই সকল চিত্রই অঙ্কন করত যেগুলো সে ছোটবেলায় দেখেছিল। কিন্তু তাদের এখান থেকে বেরোনো অসম্ভব ছিল। ডাকাতরা অর্থাৎ স্মোকার্সরা তাদের পুরো নৌকাটি বরবাদ করে দিয়েছে। কিছুক্ষণ পরেই তারা উড়ন্ত বেলুনে একটি ব্যক্তিকে দেখতে পায়। সেই ব্যক্তি তখন হেলেনকে জানায় যে তাদের নৌকা থেকে বেরোনো আগুন দেখতে পেয়েই তারা এখানে এসেছে। এরপর সেই ব্যক্তি তাদের দুজনকে তাদের বেলুনে নিয়ে যায়। এখানে মেরিনার অ্যানোলিয়াকে সেই ডাকাতদের কাছ থেকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয় এবং কোনোভাবে সে সেই ডাকাতদের আস্তানায় চলে যায়। সেখানে পৌঁছে সে অ্যানোলিয়াকে ফিরিয়ে দিতে বলে, কিন্তু ডাকাত দলের সর্দার মেরিনারের উপর হামলা করে ফেলে। এমন সময় মেরিনার একটি মশাল বার করে ট্যাঙ্কের মধ্যে ফেলে দেয়। এরপর সেখানে একটি বড় ব্লাস্ট হয় এবং অনেক স্মোকার্সরা মারা যায়। মেরিনার অ্যানোলিয়াকে খোঁজার চেষ্টা করে, কিন্তু ডাকাত দলের সর্দার তখন অ্যানোলিয়াকে নিয়ে একটি প্লেনে করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। মেরিনার একটি দড়ির সঙ্গে প্লেনটিকে বেঁধে প্লেনটিকে মাটিতে আছড়ে ফেলে ধ্বংস করে দেয়। এরপর মেরিনার অ্যানোলিয়াকে উদ্ধার করে, কিন্তু হঠাৎই সেই জাহাজটি ডুবতে শুরু করে। এমন সময় হেলেন সেই উড়ন্ত বেলুনটি নিয়ে তাদের কাছে চলে আসে এবং তাদেরকে বাঁচিয়ে নেয়। অপরদিকে স্মোকার্স দলের যে হেড ছিল সে তখনও বেঁচে ছিল। সে অ্যানোলিয়াকে নিশানা করে তার দিকে গুলি চালিয়ে দেয়, কিন্তু সৌভাগ্যক্রমে গুলিটি তার দিকে না লেগে পাশ ঘেঁষে বেরিয়ে যায়। কিন্তু অ্যানোলিয়া জলে পড়ে যায় আর বেঁচে থাকা স্মোকার্সরা তার দিকে এগিয়ে আসতে থাকে। এমন সময় মেরিনার পায়ে দড়ি বেঁধে সমুদ্রের মধ্যে ঝাঁপ দেয় এবং অ্যানোলিয়াকে বাঁচিয়ে নেয়। যেই তিনজন স্মোকার্স অ্যানোলিয়াকে ধরতে আসছিল তাদের মধ্যে সংঘর্ষ হয় এবং একটি বড় ব্লাস্ট হয় আর সমস্ত স্মোকার্সরা মারা যায়। উড়ন্ত বেলুনে থাকা এক ব্যক্তি নকশা জানত। সে অ্যানোলিয়ার পিঠে থাকা ওই নকশাটি দেখে সেখানকার রাস্তা বুঝে যায়। এরপর বেলুনটি উড়তে উড়তে ড্রাইল্যান্ডে পৌঁছে যায়। ড্রাইল্যান্ডে পৌঁছে তারা একটি ছোট্ট কুঁড়ে ঘর দেখতে পায়, যেখানে পৌঁছে তারা দুটি কঙ্কাল দেখতে পায়। আমরা বুঝতে পারি এই কঙ্কাল দুটি আসলে অ্যানোলিয়ার বাবা মা। এরা এখানে কঙ্কালের পাশে ট্যাটু করার জিনিসপত্রও খুঁজে পায়। অ্যানোলিয়ার মা বাবা জানতো যে তারা কিছুদিনের মধ্যেই মারা যাবে, তাই তারা অ্যানোলিয়ার পিঠে ট্যাটু করে তাকে জলে ভাসিয়ে দিয়েছিল এবং তার সাথে কিছু শুকনো মাটিও দিয়ে দিয়েছিল, যাতে যারা অ্যানোলিয়াকে খুঁজে পাবে তারা এই শুষ্ক ভূমিরও খোঁজ পাবে। সেই সময় অ্যানোলিয়া এতটাই ছোট ছিল যে একার পক্ষে এত বড় ল্যান্ডে একা সার্ভাইভ করা তার পক্ষে সম্ভব ছিল না। তবে শেষ পর্যন্ত তারা শুষ্ক ভূমির খোঁজ পেল। কিন্তু এখানে আমরা দেখি মেরিনারের সেখানে একদমই ভালো না, কারণ সে তো সবার মতো স্বাভাবিক মানুষ ছিল না, সে তো মিউটেন্ট ছিল। বন্ধুরা, এই মুভিটি থেকে আমরা একটি সোশ্যাল মেসেজও পাই। আমরা যেভাবে শব্দ দূষণ, পরিবেশ দূষণ এবং প্রাকৃতিক দূষণ করে চলেছি, এই দিন আসতে আমাদেরও বেশি দিন সময় লাগবে না। জলের অপচয়, খাদ্যের অপচয়ের কত ভয়ঙ্কর পরিণতি হতে পারে এই গল্পের মাধ্যমেই আমরা বুঝতে পারি। সো ফ্রেন্ডস, আজকের এই মুভিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে মুভিটি শেয়ার করো। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে